আমি ওখান থেকে আসতেছি বলতে হাবিজুলির বুন যাচ্ছে আরেকদিন আমার বলে দিলো যে বোম ফেলিস কেন অমুক করেছে আমি বলতে গিয়েছি যে কাপড় টাকা মাবনিকা ফেলতে এখানে হাবিজুলি বাড়ি ফেলতে হাবিজুলি নরম পেয়েছিস আমার উল্টো পালার কথা বললাম আমি আবার আসতে দিয়ে আসতেছি আর বলতে হাবিজুলির বুন যাচ্ছে কাপড়ের তলায় ফেল ওর কাপড়ের তলায় ফেল আয় ফেলবি সেখানে ফেলার দরকার সেখানে সে সেখানে আমি যাচ্ছি বাড়ি আয় আর বলতে এই কার বাড়ি ফেলবো বল বলে দেখেন থেকে হাবিবাড়ি ফেলুন না আজজুলি বাড়ি ফেলবো আর তো হাবির বাড়ি ফেলবি আজজুলি বাড়ি ফেলতে যাবি কেন তাই আমিও যাচ্ছি হাবিজুলির বুন তার বাড়ি থাকবো হয় চলে আয় আজকে আমরা সব এখানে আমার মাও অসুস্থ আজকে কাজ তিন দিন আমার মা মরে যাচ্ছে গালতে পানি গড়িয়ে যাচ্ছে আজকে একটু সুস্থ হয়েছে সেখানে এসে সব ঘরের ভেতর বোমবাজি করতে বোম ফেলেছে সেখানে দিয়ে সব এমন হয় মরে যা একটা শিশু বাচ্চারা সেও মরে যাচ্ছে একটা ভাইজি সেও বেমার অবস্থা সব ঘরের ভেতর বোম বাইরে ফেলি সে ব্যাপারটা আলাদা একদম ঘরের ভিতরে আপনারা দেখুন বোম ফেলে দেখে কোথায় কথা ফেলেছে কেন এইসবগুলো কেন আমরা তো আমাদের শ্বশুর বাড়িতে বাস করি সেখানে তো হয় অনেক বয়সে পার্টি রয়েছে অনেক টিমচি পার্টি আমার স্বামী একদম টিমচি পার্টি করে তাহলে সেখানে আর মুখ হবে আই আইসএফ টিএমসি সব গলায় গলায় এরকম বিবিরাটির মতো জঘন্য কিছু গ্রাম আর জঘন্য ছেলেপিলে সব মার দুদি বাচ্চা একটা শিশু তাদের মত তারি খেয়ে চলে যাচ্ছে হাবিজুলি বাড়ি বোম ফেলতি সব চলে আসতেছে আজ থেকে এক মাস আগে হাবিজুলি এখানে বোম ফেলে দিয়ে গেছে তখন আমরাও রয়েছি এখানে আমার মায়েরও অসুস্থ আমরা সব দেখতে আসছি এসে ওখানে ওই খামারটা ফেলেছে আজকে ফেলেছে এখানে সব বোম ফেলেছে তাহলে হাবিজুলি এত অপরাধী করছে এত এ করছে হ্যাঁ ওরাই চাপ দিচ্ছে তো ওরাই চাপ দিচ্ছে হাতে হতে নমিনেশন তুলে লাই ও ভোটে যেন না দাঁড়াতে পারে ও যেন না এ করতে পারে ও নেতা না হতে পারে তাহলে এই সবগুলো কেন আগে আসছে ভাঙড়ে বোমাবাজির আবারও আবাস দু হাজার তেইশের মতন উঠে আসছে কি বলবেন দেখো টিএমজিরা চাচ্ছে ফের দু হাজার একুশ সালের মতন জোর তেইশ সালের মতন জোর জবস্তি করে নেবো তবে দু হাজার তেইশ ছিল আলাদা দিন এখন দু হাজার পঁচিশ এখন হবে আলাদা দিন কিন্তু ওরা যত দিন যাচ্ছে ওদের কলতে লোক ফাঁকা হয়ে যাচ্ছে ওরা কিন্তু জানে না এটা ওরা টোটালটাই জানে না কিন্তু ওই জোর জবস্তি এর বাড়ি ওর বাড়ি বোম মেরে লোকজনেরকে পিটিয়ে ওরা জোর জবস্তি লেবে বলে ঘুরছে আজকে আমরা যখন সন্ধেবেলা চা খেয়ে আসছিলাম লাইনি থেকে চারজনা বেশি লোক আমাদের ছিল না ওরা সকাল সন্ধ্যে চারটে থেকে মোটামুটি বিকেল চারটে থেকে তোড় করে লাইনির ওই মোড়ে জোগাড়জাড়ি করে রেখেছে তা থাকলে আমরা ওইভাবে শুনে আমাদের মতন আমরা চা খেতে গেলাম চাটা খেয়ে সন্ধে সাড়ে সাতটার দিকে আসছি হঠাৎ ওরা ধরলো ধরার পরে ওখানে একটা বোলোরো গাড়ি আছে গাড়ির ও ভেতরে কোদালের বাঁটগুলো নুকিয়ে রেখেছে বোমের বালতিগুলো বনবিবি তলা বলে একটা জায়গা আছে ওখানে নুকিয়ে রেখেছে রাখলে আমরা যখন চারজন আসলাম ওরা পটপট করে কোদালের বাঁটগুলো বাবলুর বড় ছেলে নাম সারপ্রাজ মেজে ছেলে আরবাজ ইমান আলী ছোটো ছেলে ওর নাম হচ্ছে শাহরুখ আচ্ছা লাড্ডু লাড্ডু মাস্টারের ছেলে এরাই কজন মিলে আমাদের চারজনারে আক্রমণ করলো ঠিক আছে মুন্নার ছেলে শাহরুখ এরাও ছিল মুশি ছিল আদারউদ্দিন ছিল মহাদ্দীর ছেলে এরা এরম বেশ দুষ্কৃতীরা বাচ্চা কাচ্চা মিলিয়ে কুড়ি পঁচিশ জনা লোক হবে জজ্জোবস্তি আমাদের হেরস্থন এরকম করছে ডেলি প্রতিদিন ফ্যাক খুলছে বলছি মানছে না ধুমকি দিচ্ছে নরম নরম লোক দেখে ধুমকি দিচ্ছে বাড়ি গিয়ে কিন্তু এরকম ভেবে কতদিন শাসক দল আমাদেরকে এরকম প্রেশারে রাখবে আমাদের বাচ্চা কাচ্চা ধরে মারছে ধুমকি দিচ্ছে বৌদের ধুমকি দিচ্ছে বলছে এই পাড়াটা উড়িয়ে দেবো ভোটের পরে হারলেও মারবো জিতলেও মারবো এই কীরকম একটা রাজনীতি হচ্ছে